প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমি জয়পুরহাটে বাজার করতে যাচ্ছি। আর ছেলে মানুষ বটেই বাজার করতে হয়। তো আমার মাসের মধ্যে একবার আমি বাজার করি জয়পুরহাট থেকে। তো আমার সঙ্গে থাকুন, আমি এখান থেকে কি কি কিনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন হচ্ছে নিশ্চিন্তা বাজারে চলে আসি। নিশ্চিন্তা বাজার পার হব। কালাই থেকে প্রায় দুই কিলোর মতো হবে নিশ্চিন্তা বাজার। তো আমরা আমি আর শাকিল মোটরসাইকেলে আমরা এই বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাজারের দিকে। তো আমরা মাছুয়া বাজারে যাচ্ছি, যাওয়ার জন্য রিক্সা নিয়েছি আর এই রিক্সা চড়ে যাচ্ছি। তো দেখি ওখানে গিয়ে যে চিংড়ি মাছ পাওয়া যাবে নাকি দেখি। মামা, চিংড়ি মাছ পাওয়া যাবে? ও আছে।
যে রাস্তা দেখেছেন না, রাস্তা ভালো হলে তো কোনো অসুবিধা নেই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই তারও দূরে গেলে দশ টাকা দিয়ে পড়তে আছে।
আচ্ছা সমস্যা নেই, বিশ টাকা রাখেন। আচ্ছা,
রাস্তা ভালো হলে দশ টাকা।
তো আমাদের আসলে বাজারের ব্যাগ নেই, সেক্ষেত্রে আমরা ব্যাগের দোকানে আসছি। দেখো শাকিল, কেমন ব্যাগ ভালো হয়? কি ব্যাগ নেবো? বড় বড় ব্যাগ লাগবে তো। এ ব্যাগ, এ ব্যাগ মা, ব্যাগ কত করে? ভালো হবে? সিঙ্গেল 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 সেলাই তো নষ্ট হয়ে যায়। ভালো দেখে একটা দেন দেখি। ব্যাগ ঠিক না, বহুত ব্যাগ কিনলাম, ওই কিছুদিন পরে সেলাই খুলে যায়। দেন একটা দেন। পঞ্চাশ টাকা না কম? পঁয়তাল্লিশ টাকা যায় না? দেন, ঠিক আছে। দেখি এখন আমরা ব্যাগ নিলাম, এখন চিংড়ি মাছ দেখি আছে মনে হয়, আসো তো দেখি।
আছে এখানে একটু আছে, এ জায়গায় একটু আছে, ওখানে অল্প একটু আছে, তারপর দেখি আমরা এখানে দেখি দেখতেছি। হ্যাঁ চিংড়ি আছে তো,
এগারো করে দাও, একশো গ্রাম লাগবে দাও।
চিংড়ির দিকে ধরো, ওই দিকে আছে নাকি?
আট গ্রাম মাছ ধরো, সবচেয়ে ছোট একটা মাছ ধরো।
মামা চিংড়ি কি দেশি চিংড়ি?
হ্যাঁ, এটা দেশি, এটা চাষ, এটা বারোশো, এটা আটশো।
কত করে? কম কম কি হবে?
ভাইজান কেজি বেচে তিরিশ টাকা লাভ, এটা ফালতু একটা দোকানদারি, এটা এটা ভুয়া।
তাই আপনি ইয়া করেন, ওই কচি মাছ যেন আসে না ওইভাবে করে দেন দেখি।
অনুরোধ ভাই, আগে গুছি দেখেন তারপর মাছ ভাই, অনুরোধ এটা ভাই। যেভাবে গৃহস্থ বলেছে ওইভাবে আমরা বলেছি ভাই, দোষ দিলে হবে না।
আপনি হচ্ছে আমার দুই কেজি নিব, কত রাখবেন বলেন?
দুই কেজি হয়তো আপনার চব্বিশশো ষাট টাকা লাভ থাকবে আমার, একটা লিগালিটি ষাট টাকা।
কথা হলো বড় দেখে, বড় দেখে উপর থেকে দেন, একটু বরফ দেন, বরফ দেন।
এক কেজি করে না, এক জায়গায় দুই কেজি
এক জায়গায় দুই কেজি বরফ গেল নাকি ভিতর?
বরফ গেলে আমি দেখবো ভাই, আমি খালি দেখবো না, দেখেন আমি ফ্রেশ করে আপনার দেখবো, দেখে আমি দিব, বরফ গেলে দিব না।
বড় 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 গুলো নেন, সাইড থেকে বড় বড় গুলো দেন।
হ্যাঁ, ওই চালান ভিতরে আপনার থাকা লাগবে না ভাই, ওটা আমার।
হ্যাঁ বড় গুলো দেন একটু। চিংড়ি মাছ তো কিছুদিন আগে পাওয়াই গেল না।
ও ভাই, এই মাসখানেক জবাইগুলি পাবেন, তারপর লাগবে হাত ভাই, ওটা পাবেন এক দেড় মাস, তারপর মাস ফ্রেশ ফ্রেশ মাছ
এটা এটা মাছ তো ভালো না। দেন দুই কেজি মিল করে দেন। এই বারবার কেনা যায় না, এই ফ্রিজে ফ্রিজে রাখা।
সবসময় মিলেও না। দুই কেজি বত্রিশ গ্রাম, এটা আপনার দিয়ে দিলাম, আমার যদি পাইছি তাহলে কিছু দিলাম, এটাই তিরিশ টাকা দাম দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এক পারবো আর মাছগুলো মাছগুলো চিংড়ি তুলো, চিংড়ি তুলো, দেরি করো না। গ্লাসটা এটা পুরো আছে, গ্লাসটা দিয়ে আসো।
ডাবল দিবেন নাকি?
হ্যাঁ, আরেক
মোটর সাইকেল থাকবে, ব্যাগে থাকবে না, ডাবল দেওয়া দরকার আছে, ডাবল নিয়ে বরফ দেওয়া লাগবে না? না
না ভাই, দা দুই এক ঘন্টা আর কিছু হবে না, সেই হিটেই ছিল।
কালায় যাবে।
হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই।
কি কি আছে দেখি, কি কি নেওয়া লাগবে, এর থেকে একবারে নিয়ে যাই।
ইলিশ তুলবেন?
হুম, ইলিশ তো ওই জায়গা বোধহয় ভালো হয়, এখান থেকে মামার ইলিশ কিন্তু খুব ভালো।
ইলিশ এখানে নাহলে দাম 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 জিজ্ঞাসা করে
দাম দেখি। কাকা ইলিশ কত করে? কত করে? কোনটা কত? ষোলোশো টাকা। এখানে তো দেখেনি তো, কি করে তো দেখেন ইলিশ না। হ্যাঁ দেও। কটা কটা তুললেন? তিনটা মতন দেন দেখি। ও সমস্যা নেই ভাই, হোক ভালো করে নাও। এখান থেকে মুরগি নেওয়া তো সুবিধা আছে। তাহলে কত আসলো? আচ্ছা আপনি ইয়া করে দেন, ছিলে দেন। দেখ কেবল শুরু, আস্তে আস্তে চলতেছে আর কি। হ্যাঁ ভাই, শাহিন ট্রিপল টু ইউটিউবে দা শাহিন লিখে তিনটা দুই লিখলে হবে। এখান থেকে মুরগি নেওয়া তো সুবিধা। ইয়া কি ফেসবুকে?
হ্যাঁ,
ফেসবুকে নেন, ইউটিউবে নেন।
ফেসবুকে ফেসবুকে দিচ্ছি।
আমার আইডি লগ ইন।
টাকা নেন।
না না না।
হোক সমস্যা না, আসুন এখান দিয়ে নাও মামা, ভালো একটা লাউ দেন তো ছোট থেকে।
ছোট দেখে লম্বা নেবেন গোল নেবেন
হ্যাঁ হ্যাঁ, গোল গোল। এটা এটা দেবো, এটা তো ভালো হবে না, না নিচতে ওটা ওটা এটা এই এটা ভালো হবে না, এটা এটা বয়স হয়েছে,
এটা এটা উপর কাটটা, উপর কাটটা।
না না ভাই, এলা লাভ পোকা হয় না, দেখি আগে
এটা বয়স হয়েছে নাকি দেখেন, এই নিচকার গুলো টাটকা, এই যে এটা নাকি টাটকা নাকি দেখো তো, না
এটা নেবেন?
আরো আরো ভালো,
এটা ভালো হবে,
একদম
হ্যাঁ, এগুলা
এটা দেন, এটা দেন,
এখন কাটা দিলাম করতে ভাই, এত ভালো ভিতরে
এটা দেন, এটা দেন, বেগুন দেন,
দেন কয় কেজি?
দেন হাফ কেজি দেন, বেশি লাগবে না, হাফ কেজি দেন।
Half KG.
পুঁই শাক আছে? পুঁই শাক নেই তো, তো কাকার এখানে যেতে হবে।
এই যে কাকা পুষার নিয়ে বসে
পুঁই শাক নেবো, সমস্যা নেই, কাকার ওখান থেকে নেবো পুঁই শাক। ছাঁচি লাউ হচ্ছে, আর মিষ্টি কুমড়া ভালো হবে, এক কেজি দেন, হাফ কেজি বেগুন, পুঁই শাক।
গ্যারেন্টি গ্যারেন্টি। কাঁচামরিচ, ভেন্ডি, বরবটি
না আর কিছু লাগবে না, আছে দেন, তুলে দেন। কত হলো
তিরিশ টাকা, তিরিশ বেগুন তিরিশ, লাউ তিরিশ, সাতাশ, সাতাশ,
তাহলে? কত হলো মামা?
সাতাশ, সাতাশ।
কত?
বলেন আপু, লাউ ভালো হবে না?
ওই দোকান থেকে পুঁই শাক নেই,
লাউ জ্বালা আছে, কি নেবেন?
নেবেন?
পুঁই শাক নেই, পুঁই শাক আছে।
কি নেবেন?
কাকাও তো নেই, কাকা চলে গেল নাকি? বললো আমার
পনেরো টাকা নিবে এখান থেকে গেলে।
আসতে তো দেরি হলো। পুঁই শাক অন্য দোকানে পুঁই শাক আছে? অন্য দোকানে কি পুঁই শাক আছে নাকি? ওইদিকে দেখে আসো তো, আসো দেখি। না না ভাই এখনো।
ওই শাক ওগুলা ভালো না, ওই শাকগুলো তো ভালো, ওই শাকগুলা ভালো, এর চেয়ে ওগুলা ভালো টাটকা। এখন তো শুটকির জন্য ওয়েট করতে হচ্ছে, আর ওখানে যাওয়া লাগবে, কি করবা তাহলে? হুম হ্যাঁ, চিংড়ি কোনটা টাটকা কোনটা?
এই যে আজকে আছে
আর এটাই দরকার। কত করে
আশি টাকা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
দেন? এটা দেন, এটা দেন।
টাকা লাগবে না ভিতরে?
এটা আপনি হলো ভর্তা খাওয়ার জন্য, ভর্তা খাওয়ার জন্য ভালো হবে এটা।
কোনটা চিকিৎসা নিতে পঞ্চাশ লাগবে?
আর কাঁচকি, কাঁচকি কোনটা? এটা কাঁচকি কত করে?
হ্যাঁ,
আচ্ছা দেন, এটা দেন আপনার হচ্ছে, এটা আপনার তিন তিনশো গ্রাম দেন, এটা তিনশো গ্রাম দেন।
দেরি হয়ে গেল ভাইয়া।
আর হচ্ছে কাঁচকি দেন একশো গ্রাম। আর কি ভালো কি আছে?
সব নতুন মাছ, লোকটা নেবেন? বাঁশপাতা নেবেন?
ভাইয়া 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 হ্যালো, গাছাপাড়া লেখা আছে, দেখো কমেন্টে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ওই কটা করে দাও। হ্যাঁ, যেগুলো দিলাম, ঠিক আছে, আমি আসতেছি।
ফ্রেশ, কোনো ভেজাল নাই।
এটা খেতে ভালো লাগে খুব।
তিনশো গ্রাম না?
জি জি, হলে কিছুদিন চলে যাবে।
সাংবাদিক নাকি?
না না, আমারই লোক,
না না, সেটা করছি না।
সাংবাদিক না, সাংবাদিক না, ইউটিউব চ্যানেল।
এটা কি ইউটিউবে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিয়ে ভালো করে দেন, ভালো করে ভিডিও করেন।
সমস্যা নাই। এই দোকানে আমি এর আগেও নিয়ে গেছি, খুব ভালো,
সব নতুন মাছ, বাজে মাছ বেশি না তো।
এখানে মাছ অনেক ভালো। না না, আপনি নিয়ে গেছিলাম, আমি এর আগেও চিংড়ি মাছ নিয়ে গেছি, অনেক ভালো। ওই জন্য বসে আছে অনেকক্ষণ থেকে।
ওটা একশো গ্রাম দিবে না?
হ্যাঁ, এটা একশো গ্রাম। আমাদের কালায় তো শুটকি পাওয়া যায় না, বুঝছেন?
ও হ্যাঁ, কালাইতে কালকে আছে সাথী মাছ নিয়ে গেল আমার একদিন।
হ্যাঁ, ওই জন্যই এখানে আসা।
পাওয়া যাবে পুরাতন মাছের ওরা দোকান দেয়, বুঝছেন? ভ্যানালা টেনালা
এটা এটা কি মাছ তোমার?
ওটা পাতাশি মাছ, তিন কাটা আছে না, তিন কাটা পাতাশি,
বাতাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা।
আর কোনো মাছ নেবো? দেখো,
লোটটা নেবেন না? লোটটা
না থাক, ওইটা থাক। কত হলো তাহলে?
ওই বাঁশ পাতা নেবেন না?
না আজকে আর নেবো না। কত হলো?
বিশ তিনশো চল্লিশ টাকা।
এটা হলো আশি করে না?
হ্যাঁ,
আশি,
টিভি দেখাবি না রে ভাই, টিভি দেখার কপালে আছে আমার রে। টিভি দেখাবি না রে, টিভিতে বড় তো কিছু দেখাবি।
ঠিক আছে। হ্যাঁ থাক, চলো দেখি, থাক না, ভিতরে রাখতে হবে।
কি নেবেন ভাই?
দুইটা দেন।
তিন টাকা বিশ টাকা তিন টাকা।
ওই অত খাওয়ার না, আপনি চাইলে একটা লাল শাক দিতে পারেন। লাল শাক ভালো কোনটা, ওই দেশি কোনটা ভালো, ওগুলো একটা দেন। হ্যাঁ কত হলো?
এখন টাকা তো তেমন চলল না,
কত হলো?
বিশ টাকা দেয়। এটা ভালো শাক তৈরি দিলাম। তখন চিন্তা করছি যে ভালো করে চালালে এরা ব্যস্ত, আর যাই কম ব্যস্ত হলে ব্যস্ত ভালো না, মেলা টাকা লস।
জি
কারণ মোটর সাইকেল নিয়ে আসে আরো তাইলে
আপনি হচ্ছে আমাকে এগুলা এগুলা ব্যাগের ভিতরে রাখি
মাল তারাই তো আর
দেন, এমনি ব্যাগে দেন, ব্যাগ আছে ব্যাগে দেন। ব্যাগে হচ্ছে এগুলা এক হাতে ধরো তো, ব্যাগে আমি এগুলা নেই, সবগুলোই তো ব্যাগে রাখা যাবে না?
হ্যাঁ
চিংড়ি রাখা যাবে?
সব
ঠিক আছে, ব্যাগে রাখা। চলো মা, এটা সমস্যা, এটা একটু চেঞ্জ করে দাদা না, এগুলো পাল্টে দাদা না, পাল্টে দাদা না এটা।
না ঠিক আছে, ঠিক আছে।
এবার যে অবস্থা, যে দশটার অবস্থায় খারাপ হলো। হ্যাঁ হ্যাঁ মামা যাবেন? এটা চলেন, ওই আপনি ওই ওই পাশে হচ্ছে মসজিদ মার্কেট রোড।
অবশেষে আমাদের বাজার করা শেষ হলো।
হ্যাঁ দেখি, এদিকে এদিকে ধরো, উল্টা করো, ক্যামেরা উল্টা করো। অবশেষে আমাদের এই বাজার থেকে বাজার থেকে প্রায় এই মাছুয়া বাজার থেকে কেনাকাটি শেষ হয়ে গেল। এখন আমরা হচ্ছে ওই ইলিশ মাছ দেখে আসলাম আসার সময়। ওখানে ওই কাকার কাছ থেকে আমি নেই সব সময়, ওনার মাছটা খুব টাটকা এবং উনি কেটে দেয় মাছ। তো আমরা ওখান থেকে মাছ নিয়ে আমাদের মোটরসাইকেল নিয়ে আমরা এখন ওখানে, এই যে মামা সামনে নেন, হ্যাঁ
ডান পাশে বেকিং মামা।
এই তো আমার কাকার দোকান চলে আসছে।
অবশেষে চলে আসলাম
হ্যাঁ,
একত্রিশশো।
একত্রিশশো আশি।
নেন মামা। কাকা কোনটা ভালো হবে?
হ্যাঁ বাবা,
আপনার মাছ তো এর আগে যেটা নিয়ে গেলাম খুব স্বাদ।
মাছ যেটাই যাও সেটাই ভালো।
না, ভালো না হলে
মাছ
না, এর কাকা বলে দেয় যে খারাপ হলে বলে যে বাবা এটা কিন্তু স্বাদ হবে না। আমি ওই পাশ থেকে বাজার করে আসলাম, কিন্তু এখান থেকে ছাড়া নিই না। কাকা কাটা কিন্তু দেওয়া লাগবে, আমার কাটার মতো কিচ্ছু নেই।
ভালো না হলে
কত হলে
দেখো মাছগুলো কিন্তু খুব সতেজ।
ওটাকে বেশি দিয়ে দেবো।
নিচে দেখাও, নিচে দেখাও, মাছগুলো দেখাও,
এটা দিলাম পনেরোশো এখন আগে চোদ্দশো পঞ্চাশ।
ইলিশ মাছগুলো অনেক।
কয়টা দেবো?
মামা কোনটা ভালো হবে?
এই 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 না বড় নেবে,
এটা এটা অত বেশি বড় নেওয়া যাবে না। আপনার এটা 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 কোন এলাকা মাছ?
এটা সাতশো,
চাঁদপুর না? এটা কত করে হবে? ওটা এটা বাইশশো।
এটা বাইশশো, এটা আঠারোশো।
আচ্ছা, এটা কত? এটা কত? এটা কি একই জাত কিন্তু খালি ছোট বড়?
না, ওটা বরিশাল, আর এটা সাত।
এটা ভালো, এটা ভালো, এটা আর ওইটা জাত এক।
চোদ্দশো পঞ্চাশ করে দিলাম লাগে, চোদ্দশো পঞ্চাশ।
কাকা এগুলো কত হবে?
তিন হাজার আছে ভাই, তিন হাজার আছে।
এটার ওজন কত হবে? এগুলার ওজন কত হবে?
এগুলো এগুলো আটশো, সাড়ে আটশো।
সাড়ে আটশো না? এইটার এটা জাত কি আলাদা?
না, ওইটা আর এটা এক।
ওইটার এই জাত এক না? ওইটার জাতে আমাকে নেওয়া লাগবে।
তাহলে ওইটাই ভালো।
এটা আর আছে, আর আছে দেখি বের করেন তো।
আছে আছে।
ওই জাতের স্বাদ ভালো হবে না এটার থেকে না?
হুম, আচ্ছা, এই দুটো দিন।
হ্যাঁ, এটা ওজন দেন দেখি।
একা।
হ্যাঁ, একটা ওজন দেন দেখি।
এই যেটা দিলে এটা ভালো স্বাদ হবে।
পাইন না, পাইন না।
স্বাদের মাছ দেন। কত টাকা হলো?
বারোশো।
বারোশো টাকা। কম হয় না? দেখেন।
না বাবা, এই আর কম পাওয়া যাবে না।
আচ্ছা দেন, ওইটাই দেন, ওইটাই দেন।
এ খালি।
এই জাত এক হলে ওইটাই দেন। হ্যাঁ,
না না, পয়সা নেই।
না না।
কত করে কেজি? আঠারো।
আর এটার ওজন কত? এটা কত হবে দেখেন তো? এইটার একটু ওজন দেন তো। ওইটা, হ্যাঁ হ্যাঁ,
সাড়ে সাতশো।
ওটার দাম কত হচ্ছে? তেরোশো।
একুশশো করে দেবো।
কত হলো? পনেরোশো আসলো।
পনেরোশো পঁচাত্তর।
ওই ওই যে কাটা নাকি দেখেন তো।
না, কাটা ওটা এটা লাভ।
তাহলে হলো এইটা আর ওইটা না একই জাত না?
এটা হলো বারোশো, এটা হলো পনেরোশো পঁচাত্তর। রান কোন দিবে বাবা, একে দিয়ে যায় অভাব আছে।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি।
পনেরোশো পঁচাত্তর।
স্বাদ হবে তো না আঙ্কেল?
এই চলো।
সুন্দর করে কেটে দেন। সুন্দর।